ইতিহাসের একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। যে কোনো মুহূর্তে আমাদের দীর্ঘ প্রতীক্ষার, দীর্ঘ আকাঙ্ক্ষার সফল বাস্তবায়ন ঘটবে, সেই প্রতীক্ষায় পথ চেয়ে বসে আছি। ছয় বছর কোম্পানির বয়স, এই ছয় বছরে এখন আস্তে আস্তে অনেক কিছুই দৃশ্যমান আমাদের সামনে, যেটা তিন বছর আগেও কল্পনা করা যেত না। একটা আইডি যথেষ্ট একজনের জন্য, একটা ফাউন্ডারের জন্য।
Onpassive যে আমাদের ফ্যামিলি যে একটা পরিবার দিয়েছে আমাদেরকে, আমরা অথচ ফেস টু ফেস সেভাবে হয়তো সবাই আমরা একসাথে মিলিত হতে পারি নাই, কিন্তু আমরা শুধুমাত্র শব্দ চয়নের মাধ্যমে, কথা কথনের মাধ্যমে কিন্তু আমাদের ভিতরে যে একটা ভ্রাতৃত্ববোধ এবং যে আন্তরিকতাটা সৃষ্টি হয়েছে, এবং সবচেয়ে যে বড় জিনিস সেটা হলো বিশ্বাস। Onpassive যে একটা মানে মানবিক কার্যাবলীর যে একটা অংশ, তার আমি মনে করি এখানে এক্সাম্পল যে আমরা একটা পরিবার পেয়েছি, আমরা একটা খুব সুন্দর স্বপ্ন দেখতে শিখেছি যে আমরা আগামীতে আমাদের একটা স্বপ্ন আমরা যেটা দেখতেছি, আর এই স্বপ্নটা এমনই একটা স্বপ্ন যে আমরা বাস্তবায়ন মানে ঘুমে যখন স্বপ্ন দেখি যে স্বপ্নটা আমাদের বাস্তবায়ন হতেও পারে নাও হতে পারে, কিন্তু বাস্তবিকভাবে যে স্বপ্নটা দেখা হয় যে পরিপূর্ণ যে আমরা আশাবাদী থাকি যে এটা আমার বাস্তবায়ন হবে, সেক্ষেত্রে আমি মনে করি এটা স্বপ্নের ঊর্ধ্বে কিছু, সেটা আমাদেরকে Onpassive দেখিয়েছে বা শিখিয়েছে।
আমরা খুব আশাবাদী অল্প সময়ের মধ্যে আমাদের ওইএসটা চলে আসবে এবং আমরা আশাবাদী খুব তাড়াতাড়ি আমাদের আরো দুইটা দেশে অফিস চালু হবে ইনশাল্লাহ। স্যার আসার পরে স্যার বলবে আমাদের পেমেন্ট গেটওয়ে যে মার্চেন্ট ওইগুলারও অনেক পরিবর্তন হচ্ছে, অনেক কাজ চলতেছে ব্যাক হ্যান্ডে। স্যার নিজেই হ্যান্ডেলিং করতেছে। আগে যদিও ইঞ্জিনিয়ারদের উপর উনি নির্ভর ছিলেন, এখন কিন্তু স্যার নিজেই সবকিছু হ্যান্ডেলিং করতেছে, নিজের হাতেই সবকিছু। এবং যত তাড়াতাড়ি পারুক উনি, যেমন গত ইয়েতে একটা কথা উনি উল্লেখ করছিলেন যে যারা উইথড্রল প্রত্যাহার দিয়েছিল ওইগুলা কি আগে দিবে নাকি পূর্ণাঙ্গ ওইএসটা দিবে, তখন লিডাররা বলছিল পূর্ণাঙ্গটা করে দেওয়ার জন্য। যেমন এখন যদি যেমন আমরা যারা উইথড্রল দিয়েছি ওই উইথড্রলটা যদি আসার পরে আবার কিছুদিন অফ হলো, আবার কিছুদিন অপেক্ষায় থাকলো, তার চাইতে কি ভালো ওইএস প্রথম ধাপ দ্বিতীয় ধাপ দ্বিতীয় ধাপ হয়ে আসার জন্য। তো এই জন্য আমাদের একটু সময় লাগতেছে, আমরা একটু সময় দিতে হবে। যদি আমরা চাইতাম যে কি প্রথম উইথড্রলটা, তাহলে কি এতদিন ওইএসটা দিয়ে দিত, যেটা ওই দিন স্যার কিন্তু চোখের সামনে নিয়ে কথা বলছিলেন, তো আমার চোখের সামনে ওইএস আছে, আমি দেখতেছি, এটা কিন্তু স্যার দেখে দেখে আমাদেরকে বললেন। এখন কিন্তু যেটা আসতেছে ইনশাল্লাহ আমাদের পূর্ণাঙ্গ ওইএসটা আসতেছে, যেটা দেখলে আমরা সবাই ইনশাল্লাহ খুশি হয়ে যাব এবং আমরা যেটা আশা করতেছি ইনশাল্লাহ সেটাই আসবে।
মানবতার কাজটা আমরা শুরু করব আমাদের ফ্যামিলি থেকে। ফ্যামিলি থেকে কিভাবে, অর্থাৎ প্রত্যেকটা মানুষের, আমার মেয়ের যে হক সেটা আমি আদায় করব, আমার স্ত্রীর হক আমি আদায় করব, যেটা পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি আমি আদায় করতে পারি তাহলে আমার মানবতা কাজের শুরু সূচনা হলো আমার ফ্যামিলি থেকে। এইভাবে আমি আমার পার্শ্ববর্তী ঘর রয়েছে, ওই পাশের ঘরে আমি খেয়াল করব এই মানবতার কাজ করি করার জন্য, সে কিভাবে আছে, সে কোন দুঃখে আছে, কোনো দুঃখে আছে কিনা, কোনো কষ্টে আছে কিনা, তার সম্পর্কে খোঁজ খবর নেওয়া। এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ ছিলেন। মানবতা যদি আমরা শিখতে চাই, আমরা আমাদের মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ধারণ করব। মানবতা আর কোথাও খুঁজতে হবে না, একমাত্র মানবতার আইকন হিসাবে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষকে সৃষ্টি করেছিলেন, যাকে বলা হয়েছে খুলুক নাজিম। ওনার কাছে ওনার চরিত্র মাপার মতো যন্ত্র পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন নাই। সুতরাং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্টাডি করব। আমাদের এই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি স্টাডি করি, তাহলে অবশ্যই আমরা মানবতা শিখার জন্য আর কোথাও যেতে হবে না।
আমরা পৃথিবীর মাঝে চোদ্দ লক্ষ সাত হাজার চারশো তিরাশি জন ফাউন্ডার, সেই সদস্য ভূমিকায় কিন্তু আমরা যারা ওয়েবিনারে থাকি আছি, আমরা সদস্য ভূমিকায় আছি। এইভাবে সামনের দিকে এগিয়ে যাব। সর্বদা মানবতাকে পাথেয় করে যে উত্থান হতে চলেছে, উত্থান হয়ে গেছে অলরেডি, সেখানে কিন্তু আপনার গুরু দায়িত্ব অনেক। আমরা সকলে সব বাক্য বন্ধনে আবদ্ধ হয়ে একে অপরের সঙ্গে সৌভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে আমরা এগিয়ে যাব। এগিয়ে যাওয়ার লক্ষ্য, কারণ আমরা আমাদের মিশন মিশন সাকসেস হতে চলেছে। অনপ্যাসিভের মিশন মিশন অবশ্যই কৃতকার্য ভূমিকায় আসতে চলেছে।
ফাউন্ডার যত আছে তারা আমরা অটোমেশনের মাধ্যমে আমাদের পৃথিবী জুড়ে আমাদের একটা জানাশোনার দিক হয়ে যাবে। আমরা যেমন এই বাংলা, পশ্চিম বাংলা এবং বাংলার মধ্যে অনেক লোককে জানাশোনার মধ্যে আছি। আমি যেমন ইন্ডিয়া থেকে কথা বলছি বাংলাদেশের ওয়েবিনারের মাধ্যমে, এটা একটা আমাদের যে মানবিকতার প্ল্যাটফর্ম খুলে দিয়েছেন আমাদের সিও স্যার।
Mister Ash mufateh sir এই স্বপ্নটাই দেখেছিলেন, আহ, যেইখান থেকেই শুরুটা করেছিলেন। অর্থাৎ মানুষ এইভাবে আহ, নির্যাতিত, নিপীড়িত বা আহ, না খেয়ে দুমুঠো না খেয়ে মাটির সাথে আহ, লড়ছে, আর আমরা কোথায় আছি, অর্থাৎ সেই জায়গাটা থেকেই কিন্তু আজকে এই অ্যাশের, অ্যাশের স্বপ্নটা ছিল সেইখান থেকেই। তো আহ, সেই জায়গা থেকেই আজকের এই এত বড় একটি প্ল্যান, এত বড় এত বড় একটা পরিকল্পনা, যেখান থেকে আপলিফটিং হিউম্যানিটির জন্যই আজকে অনপ্যাসিভের জন্ম। সেটা শুধু তাই নয়, দুইশো বারো প্লাস কান্ট্রির মধ্যে একটি বিরল একটা ইতিহাস, যার ইতিহাসে আজকের ইন্টারনেট দুনিয়ায় যে ঝাঁকুনি এবং কাঁপুনি দিতে আসছে সেটাই হলো Onpassive এবং এআই সংযুক্ত প্রায় বাহান্ন প্লাস যে প্রোডাক্ট তারা পৃথিবীর মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করতে যাচ্ছে এবং এটার মাধ্যমেই কিন্তু আমরা মানবতার যে উত্থান, অর্থাৎ আপলিফটিং হিউম্যানিটি, সেটা কিন্তু দেখতে পাবো ইনশাআল্লাহ। তো আমরা অনেকদিন থেকেই আজকে ধৈর্যের পরিচয় দিয়ে এই প্রায় ছয় সাতটি বছরের মধ্যে আমরা একাত্তর ভাবে এগিয়ে আছি এবং ধৈর্য মানেই কঠিন একটা পরীক্ষা, যার গায়ে শুধু কাঁটা কিন্তু ফল অত্যন্ত সুমধুর হয়, যার দ্বার প্রান্তে আমরা এসে দাঁড়িয়ে আছি।
Onpassive নামক যে একটি তেজস্বিতা, একটি বিজ্ঞ, একটি চাতুর্যতা ভরা একটি কোম্পানি আমাদের সামনে তুলে ধরেছেন। এইখানে প্রায় পঞ্চাশটির উপরে প্রোডাক্টস, পঞ্চাশটি উপরে তার উৎপাদিত পণ্য, যেই পণ্যটা ভোগ করবে পৃথিবীর প্রায় সাড়ে আটশো কোটি মানুষ। প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা তার প্রোডাক্টস, প্রত্যেকটা ফিচার, এটা একমাত্র মানবতার কল্যাণে, মানুষের উপকারে যেন লাগে। কোনো প্রোডাক্টই মানুষের ক্ষতি করার জন্য উনি করেন নাই, বরং কি করেছেন, ওকাডেমি, এই ওকাডেমি একটি ফিচার, একটি অ্যাপস, একটি প্রোডাক্টস, এটা দিয়ে কি বলছে, গোটা পৃথিবীর এই মানুষকে শিক্ষার জগতে ভূমিকা রাখার জন্য এই কোম্পানিটা তিনি, মানে এই প্রোডাক্টটা তিনি আবিষ্কার করেছেন, যেন শিক্ষামূলক জিনিস এই পৃথিবীর এ প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত আমরা শিখতে পারি। আমরা oconnect ইতিমধ্যেই আমরা জুমে মিটিং করতাম এবং জুমে মিটিং করেছি। এই জুমে মিটিং করার জন্য সর্বোচ্চ দশ হাজার লোক একসাথে আমরা মিটিং করতে পারি। আমরা ইতিমধ্যেই গত কিছুদিন আগেই ওকানেক্টে মিটিং করেছি এবং প্রায় আশি হাজারের উপর লোক একসাথে মিটিং করার সক্ষমতা অর্জন করে প্রমাণ করে দিয়েছে যে এটা মানবতার সেবাই। কেন লিমিটেশন থাকবে? টার্গেট রয়েছে স্যার এখানে যেন এই অগণন মানুষ, অগণন মানুষ, যা সীমারেখা নাই, আনলিমিটেড মানুষ যেন এই ওকানেক্টে মিটিং করতে পারে। তা আমরা পৃথিবীর দিকে না তাকিয়ে, দেশের দিকে না তাকিয়ে, আমরা আত্মিকভাবে আমরা আমাদের হৃদয়কে, আমরা আমাদের মনকে প্রশ্ন করব যে আমার দ্বারা কোনো মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে কিনা। আমি যদি কারো জন্য কোনো ক্ষতির কারণ হয়, কারো জন্য যদি কষ্টের কারণ হয়ে যায়, তাহলে আমার কাছ থেকে এই মানবতা থাকবে না। আমার পরিবার থেকে শুরু করব। আমি আমার মিসেস, আমার ছেলে মেয়ে, আমার বাবা মা যদি থেকে থাকে, আমি তারা যেন আমার দ্বারা কোনো রকমের কষ্ট না পায়। আমার আশেপাশে আমার প্রতিবেশী যারা আছেন তারা যেন কষ্ট না পান।
সমাজ ব্যবস্থাকে যদি পরিবর্তন না করতে পারেন, মানবতা উত্থান করতে পারবেন না। কারণ এখানে অনেক প্রকারের মানুষ বাস করে, ধনী, দরিদ্র, চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, সব রকম লোক এখানে বসবাস করে। অতএব সর্বপ্রথম প্রয়োজন সমাজ ব্যবস্থা পরিবর্তন করা একান্ত প্রয়োজন। এই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে যারা অনপ্যাসিভের ফাউন্ডিং মেম্বার, তাদের সবচাইতে বেশি এগিয়ে আসতে হবে।
মানবতার প্রকৃতি উত্থান তখন ঘটে যখন আমরা শুধু নিজে স্বার্থের কথা ভাবি না, বরং অন্যের কল্যাণের জন্য কাজ করি। আমাদের সাফল্য তখনই অর্থবহ হয় যখন তা অন্যের অন্যদের জীবনও ইতিবাচক প্রভাব ফেলে। একটি সমাজে প্রকৃতি প্রকৃতি উন্নতি তখনই আসে যখন সেই সমাজের প্রতিটি মানুষ ন্যায্য অধিকার, সম্মান ও সুযোগ লাভ করে। বর্তমান সময়ে আমরা প্রযুক্তি, বিজ্ঞান এবং উদ্ভাবনের যুগে বসবাস করছি, কিন্তু মানবতার প্রকৃতি উন্নতি কেবলমাত্র তখনই সম্ভব যখন আমরা এই অগ্রগতির সঙ্গে সঙ্গে মানবিক মূল্যবোধের অগ্রগতির দিকে মনোনিবেশ করি। প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু আমাদের আত্মার এবং নৈতিকতার উন্নতি হচ্ছে কিনা সেটা দেখতে হবে। মানবতার উত্থান মানে শুধুমাত্র শক্তিশালী হওয়া নয়, বরং দয়া, সহমর্মিতা এবং ন্যায় বিচার ভিত্তিতে একটি সমাজ গড়ে তোলা। আমরা যখন আমাদের চারপাশের বৈষম্য, দরিদ্রতা এবং অন্যায় দেখি, তখন আমাদের কাজ হলো সেই সমাজকে এমনভাবে গড়ে তোলা যেখানে সবাই সমান সুযোগ পায়, সবাই শান্তিতে থাকতে পারে। আমাদের ছোট ভালো কাজ, অন্যের প্রতি আমাদের সহানুভূতি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার চেষ্টা মানবতার উত্থানের পথের একটি বড় পদক্ষেপ। মানবতার উত্থান মানে আমাদের সকলের জন্য একটা সুন্দর পৃথিবী গড়ে তোলা, যেখানে মানুষ একে অপরের পাশে থাকবে, একে অপরের স্বপ্ন পূরণের সহযোগিতা করবে, একসঙ্গে এগিয়ে যাবে। আমরা যদি আমাদের চারপাশের মানুষ সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য কাজ করি, তবে আমরা প্রকৃতি অর্থে মানবতার উত্থান ঘটাতে পারবে। আমরা যে কোম্পানিতে এসেছি তার মিশনটা কি, তার আসলে মিশন ভিশনটা কি? মূল মিশন ভিশন হচ্ছে এই মানবতার। যে যাই বলুক, সেই মানবতা করতে গেলে যা যা লাগবে, অর্থ লাগুক, লোকবল লাগুক, যা যা করুক, যে কোনো প্রোডাক্ট দিয়ে হোক, সেগুলো কিন্তু আমাদের একটা করতেছে। এবং গঠনমূলক ভাবে আমরা যদি খেয়াল করি, Onpassive কে হৃদয়ের ভিতর নিই, তা দেখবেন যে পৃথিবীতে অন্য কোনো প্ল্যাটফর্ম বা পৃথিবীতে অন্য কোনো পরিবার এইভাবে চোদ্দ লক্ষ প্লাস একত্রিত করে এইরকম একটা মনোনিবেশ করতে পারিনি, যা আমাদের মানবতা কান্ডারি Ash mufateh স্যার করছে।
মানবিকতা, আমাদের নৈতিকতা, আমাদের ভালো মন্দ, আমাদের ন্যায় অন্যায়, আমাদের সত্য মিথ্যা, আমাদের সম্পর্ক, চেতনা, এই চেতনা দ্বারাই কিন্তু একদম পরিপুষ্ট বিবেক। আর সেই বিবেকটাকে আমরা যদি ভালোর দিকে পরিচালনা করি, তাহলে সেটাই হচ্ছে কিন্তু আমাদের মানবিক উত্থান। একটা মানব প্রেমের কিন্তু অনুভূতি, মানব প্রেমের একটা ভরপুর ন্যায় প্রতিষ্ঠা করতে যারা জানি, অন্যায়ের বিরুদ্ধে যারা রুখে দাঁড়াতে জানি, ভালো থাকতে যারা জানি, ভালো রাখতে যারা জানি, এমন মানুষ তারা যদি চোখে দেখতে পায়, কানে শুনতে পায়, আর মুখে দুয়ে দুয়ে চার বলতে পায় পারে, তাহলেই কিন্তু মানবিকতার উত্থান হবে। আমাদের দুটো রূপ আছে, একটা প্র্যাকটিক্যাল, একটা থিওরিক্যাল। অনেক ভালো ভালো কথা আমি এখানে বলবো, আমি সোশিওলজি নিয়ে যেহেতু আমার কাজ, আমি হয়তো আমি ভালো ভালো কথা বলবো, মনির সাহেব ভালো ভালো কথা বলবেন, জাফর সাহেব, রিফাত সাহেব, মকসুদুল স্যাররা ভালো ভালো কথা বলবেন। এটা থিওরিক্যাল। আর প্র্যাকটিক্যাল আমার কর্মটা কি, কি করে এসেছি। পৃথিবীর মানুষ প্রমাণ করেছে যে ইতিমধ্যে আমাদের নৈতিক মূল্যবোধ থেকে যেটা আমরা গ্রহণ করেছি সেটাই মানবিকতা। আর সেটা হলো কি, অসহায় মানুষের সেবা করা, মানুষের কল্যাণে কাজ করা, মানুষের দুঃখ নিবারণ করা, অন্যায়ের প্রতিবাদ করা, বিপদে সাহায্য করা, ন্যায়ের পথে থাকা, এক্সেট্রা এক্সেট্রা। তো এই জায়গা থেকেই আমরা যদি মানবিকতার বিরুদ্ধে যদি আমরা যদি কাজ করি, আমরা যদি নিরাপদ মানুষকে খুন করি, তার উপরে অত্যাচার করি, তার সম্পদ কেড়ে নিই, মানুষের বিপদে পাশ কাটিয়ে চলে যাব এবং মনে মনে খুশি হব, তো তখন আমাদের মানবিকতার অবক্ষয় ঘটবে। মানবিকতার অবক্ষয় ঘটেছে বলেই উত্থানের কথা এসেছে। আর এই নৈতিক মূল্যবোধ থেকে মানবতার ধারণা ধারণ করে আসছি আমরা গোটা বিশ্বের জাহানের মানুষ। আমরা যে সৃষ্টি করেছি যে বিধিবিধান, রাজনৈতিক ক্ষমতা অপব্যবহার, শাসন গোষ্ঠী দ্বারা মানুষের মানবিকতার উপরে কিছু বিরূপ প্রভাব পড়েছে। অর্থাৎ আমাদের মানবিকতার উত্থানে, মানবিকতা প্রকাশে আমরা বাধাপ্রাপ্ত হচ্ছি। অর্থাৎ মানবিকতা প্রয়োগে আমরা শৃঙ্খল মুক্ত নই, অর্থাৎ আমরা শৃঙ্খলিত আমরা আমাদের করে রেখেছি, প্রভাবিত করে রেখেছি। আর এই একবিংশ শতাব্দীর ঠিক শুরুতে থার্ড ওয়ার্ল্ডের লেটেস্ট হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ট্রেন্ড বলছে আমরা আমাদের মানবিক বিকাশ উত্থানে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের নৈতিক মূল্যবোধ থেকে আমরা প্রভাব মুক্ত, আমরা শৃঙ্খল মুক্ত হওয়ার জন্য আমরা অবিরত চেষ্টা করে যাচ্ছি। আর তার প্রমাণস্বরূপ আমাদের অ্যাশ স্যার, অ্যাশ স্যার, আমাদের Onpassive, Onpassive, because আমাদের স্যারের আফ্রিকায় গিয়ে তার মানবিকতা, তার যে মানবিকতা ছিল সেই মানবিকতাটা আরোটা কিছু জাগ্রত হয়েছিল। আর সেই জাগ্রত মানবিকতা থেকেই এই অনপ্যাসিভের সৃষ্টি।
অ্যাশ স্যার ভেবেছেন যে নিজেকেই আগে মানবতাময় করে তুলতে হবে এবং নিজেকেই প্রথম পদক্ষেপ ফেলতে হবে মানবতা পুনরুদ্ধারের জন্য। সেই অবস্থান থেকে বা সেই চিন্তা চেতনা থেকে উনি অনপ্যাসিভের এরকম চিন্তা করতে পেরেছেন, স্বপ্ন দেখেছেন এবং এটা ভেবেছেন যে সারা বিশ্বব্যাপী মানবতাকে কিভাবে পুনরুদ্ধার করা যায়, কোন পদক্ষেপ গ্রহণ করলে কার্যকরী পদ ভাবে এগিয়ে যাওয়া যায়। তো উনি দেখেছেন যে টেকনোলজি বা IT জগৎটি এমন বা সেক্টরটি এমন একটি কার্যকরী ইফেক্টিভ সেক্টর, যেটাকে একমাত্র হাতিয়ার বা মাধ্যম করলে সারা বিশ্বের মানবতার একটি বিশেষ উন্নয়ন সাধন করা যায়, বিপন্ন মানবতাকে পুনঃপ্রতিষ্ঠিত করা যায়। কেননা সারা বিশ্বে আইটির মালিকগুলো সারা বিশ্বব্যাপী তাদের মার্কেট এবং সারা বিশ্বব্যাপী তাদের প্রভাব প্রতিপত্তি অলরেডি বিস্তৃত হয়ে গেছে এবং সারা বিশ্ব থেকে তাদের ইনকামগুলো আসতেছে এবং এই ব্যক্তিরাই ইচ্ছা করলে সারা বিশ্বের মানবতার বিশেষ করে অর্থনৈতিকভাবে সহায়তা করতে পারে। সেই অবস্থান থেকে উনি এইভাবে অনপ্যাসিভের স্বপ্ন দেখেছেন এবং সেটার বাস্তবায়নের কাজে হাত দিয়ে আজকে এ পর্যন্ত আমরা এসেছি। তো আসলে একজন পরিপূর্ণ অনপ্যাসিভিয়ান হতে গেলে আমাদেরকে সর্বপ্রথম মানবতা ও মমতা বোধ সম্পন্ন ব্যক্তি হতে হবে, নীতিনৈতিকতা আদর্শ সততার ভিত্তিতে। এবং এই নীতিনৈতিকতা আদর্শ তথা একজন প্রকৃত মানবতাময় মানুষ বৈশিষ্ট্যের অধিকারী হতে গেলে আমাদেরকে সর্বপ্রথম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করতে হবে। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে কোরআন এবং হাদিস অনুযায়ী জীবনের প্রতিটি কার্যক্রম পরিচালনা করা এবং মূলত মহান আল্লাহ তাআলার দেয়া বিধানের বাইরে অন্য কোনো মতবাদে বা সিস্টেমে প্রকৃত মানবতা আশা করা যায় না। তাই মহান আল্লাহ তাআলার দেয়া বাণী অনুযায়ী আমাদেরকে মানবতাকে খুঁজতে হবে, মানবতাকে ধারণ করতে হবে, মানবতাবাদী হিসেবে নিজেদেরকে সেই শিক্ষায় শিক্ষিত করতে হবে। এর স্যারও তাই বলেছেন যে উনিও একজন মানবতাবাদী এবং উনিও এভাবে মানবতাকে চিন্তা করেন। তো আসলে এর স্যার যে একজন মানবতার এই বিশ্বের জীবিত মানুষদের মধ্যে শ্রেষ্ঠ একজন সঙ্গে মানবতাবাদ সম্পন্ন মানুষ, এটা বলার অপেক্ষা রাখে না। তিনি শুধু আমাদেরকে এই মানবতার শিক্ষা, মানবতার চেতনায় উজ্জীবিত করেছেন অনপ্যাসিভের মাধ্যমে।
নিয়ে আমরা যারা আজকে Onpassive নামক কোম্পানিতে আসতে পেরেছি আসতে পেরেছি এবং মানবিক কল্যাণের নিজেকে নিয়োজিত করার লক্ষ্যে এই দুশোটি দুশো বারোটি প্লাস কান্ট্রিতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছি আমরা চোদ্দ লক্ষ প্লাস ফাউন্ডিং মেম্বার। এই চোদ্দ লক্ষ প্লাস ফাউন্ডিং মেম্বার আমরা সকলেই আমরা কিন্তু একটা আহ জিনার স্বপ্নের আদলে এই প্ল্যাটফর্মটা এসেছে, সেটা হলো Ash mufateh স্যার, তারই সৈনিক হিসেবে আমরা স্ব স্ব অবস্থানে অবস্থান করছি। ওনার যে চিন্তা চেতনা সেটা হলো মানবিক কল্যাণে গোটা বিশ্বকে একটা পরিবর্তনের লক্ষ্যে তিনি এই প্ল্যাটফর্মটি সৃষ্টি করেছেন এবং Onpassive নামক কোম্পানি আবির্ভূত হয়েছে, যা গোটা বিশ্বে একটা রেভলিউশন ঘটাতে যাচ্ছে। সেখানে আমি আমার অবস্থান থেকে মনে করি যে তার সৈনিক হিসাবে যারা আমরা আছি প্রত্যেকেই আমরা এক একটা এক একজন অ্যাশ, তারই চিন্তাধারা আমাদের অবশ্যই তারই অনুসরণ করা উচিত, তার দিক নির্দেশনা ফলো করা উচিত, তাকে বিশ্বাস করা উচিত এবং আপনি আপনার অবস্থানটাকে আরো পরিপক্ক করে তোলা উচিত। যে জন্য আপনাকে অবশ্যই এখানে আপনি গোটা বিশ্বের যদি আপনি একজন আহ মানবতার কাণ্ডারি হয়ে থাকেন তাহলে নিজেকে পরিবর্তন করতে হবে। অবশ্যই আমাদের মানবিক হতে হবে, অবশ্যই সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে এবং আত্মসম নিজের আত্মসমালোচনার মাধ্যম দিয়ে নিজেকে পরিবর্তন করে সমাজ তথা দেশের উন্নয়ন ঘটানোর জন্য নিজেকে প্রস্তুত করুন এবং অ্যাশ স্যারের দিক নির্দেশনা আমরা মেনে চলি।